প্রয়াত প্রাক্তন প্রতিরক্ষা সচিব কাজী জালাল উদ্দিন আহমেদের আমবাগানে এই প্রাচীন জামে মসজিদটি দেখা যায়। মসজিদটির ছাদ ক্ষতিগ্রস্ত হলেও মসজিদটির দেয়াল ও মেহরাবগুলো অটুট রয়েছে। 1221 হিজরি সনে নির্মিত গিলাবাড়ি জামে মসজিদটির খোদিত কালো পাথরে নির্মাণ সাল স্পষ্ট খোদিত আছে। মসজিদটির আশেপাশে বিরাট আমবাগানে প্রাচীন বসতির আলামত পরিলক্ষিত হয়। পরবর্তীতে কাজী জালালউদ্দিন মসজিদটি পুনর্নির্মাণ করেন, যা বর্তমানে কাজী জালালের জামে মসজিদ নামে বেশ পরিচিত। তথ্যসূত্রে জানা যায়, মসজিদটি কেন্দ্র করে বিস্তীর্ণ এলাকা জুড়ে জনবসতি ছিল। এলাকার এক ভয়াবহ মহামারী দেখা দিলে এলাকাবাসী ভয়ে ভীত হয়ে অন্যত্র চলে যায় বলে জনশ্রুতি রয়েছে। কাজী জালাল উদ্দিন আহমেদের আমবাগানে বেশ কিছু মন্দিরও দেখা যায়, যা প্রায় ধ্বংসের প্রান্তে। ভোলাহাট উপজেলায় এ মসজিদটি ছাড়াও জাদুনগর, গোপীনাথপুর ও বজরাটেক এলাকায় আরও তিনটি প্রাচীন মসজিদ ছড়িয়ে ছিটিয়ে বেশ কিছু মন্দিরও দেখা যায়। এবার জানাবো আপনাদের কে এই জালাল উদ্দিন আহমেদ। 1960 সালে কাজী জালাল উদ্দিন আহমেদ পাবনা জেলা প্রশাসক হন। পরবর্তীকালে তিনি যোগাযোগ সচিব, শিক্ষা সচিব এবং প্রতিরক্ষা সচিব হিসাবে দায়িত্ব পালন করেন। কাজী জালাল উদ্দিন আহমেদের জন্ম 1 জানুয়ারি 1930 সালে চাঁপাইনবাবগঞ্জের ভোলাহাট উপজেলায়। তিনি একাধারে প্রখ্যাত সমাজসেবক, শিক্ষাবিদ এবং কলামিস্ট ছিলেন। তিনি 2005 সালের 23 নভেম্বর মৃত্যুবরণ করেন। তার দাফন এই মসজিদের সামনেই যে কবর দেখছেন, এখানেই তাকে দাফন করা হয়। সম্ভ্রান্ত পরিবারের সন্তান কাজী জালালউদ্দিন আহমেদ শিক্ষা বিস্তারে অনেক অবদান রেখেছেন। আধুনিক শিক্ষা বিস্তারে তিনি রহনপুর ইউসুফ আলী কলেজে নিজ নামে কাজী জালালউদ্দিন আহমেদ বিজ্ঞান ভবন নির্মাণ করে দেন। তার লেখা বই অ্যাডমিনিস্ট্রেটিভ লিডারশিপ বইটি আমাদের মধ্যে বেশ জনপ্রিয়। ভিডিওটি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ।